স্টার্ট। সোজা আছে তো? One two three.
আপনারা দেখছেন Haldibari Times.
সেবা দিবস পালিত হলো হলদিবাড়িতে। শনিবার সেবা দিবস উপলক্ষে হলদিবাড়িতে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিন সরোজ দেবী ফাউন্ডেশনের তরফে হলদিবাড়ি শহরের পুরনো হাসপাতালের মাঠে প্রথমে যোগাসন করা হয়। এরপর পুরনো হাসপাতালের মাঠ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পুরনো হাসপাতালের মাঠে এসে শোভাযাত্রাটি শেষ হয়। এরপর সেখানে বৃক্ষরোপণ করা হয় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমরা সরোজদেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সেবা দিবস প্রতি মানে প্রতি মাসের এগারো তারিখে আমরা এই সেবা দিবস পালন করে থাকি। তো আজ হলদিবাড়িতে এই সেবা দিবস পালিত হচ্ছে। আজকে আমাদের কর্মসূচির মধ্যে যেমন প্রথমে যোগব্যায়ামের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। তো এখন ওমেন হাইজিন অ্যাওয়ারনেস র্যালি হলো এইমাত্র। এরপরে আছে আমাদের বৃক্ষরোপণ এবং তারপরে ওমেন হাইজিনের উপরে একটা অ্যাওয়ারনেস ক্লাস।
কোথায় হবে এগুলো সব?
এটা হচ্ছে আমাদের এই পুরানা হসপিটাল, হলদিবাড়ির পুরানা হসপিটালের মাঠে।
আর কতগুলো বৃক্ষরোপণ করা হবে?
আমরা আজকে পঁচিশটা গাছ লাগাবো।
আচ্ছা,
মাইক জুড়ে দেশবাসীকে এটাই বলছি যে গাছ লাগানো আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে, কারণ একটি গাছ একটি প্রাণ। তো একটি করে সবাই যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করতে পারবো। কারণ বড় বড় গাছ কেটে ফেলা হচ্ছে, কিন্তু তার বিনিময়ে কিন্তু গাছ লাগানো হচ্ছে না। তো এতে করে কি হবে, আমাদের অক্সিজেন কম হয়ে যাবে। এবং এর সাথে সাথে আমরা অ্যাম্বুলেন্সকে সাইড দিতে বলছি, কারণ অ্যাম্বুলেন্সে যারা থাকে তারা হয়তো আমাদেরই পরিবারের কেউ না কেউ, তো তাদের যাতে আমরা দ্রুত হসপিটালে পৌঁছে দিতে পারি তার জন্য সেটাও আমরা সবার কাছে কামনা করছি, আশা রাখছি।
আপনার
আচ্ছা, এখানে কি সবাই হলদিবাড়ির নাকি বাইরে থেকে এসেছে?
না, এখানে ময়নাগুড়ি থেকে আছেন, এই যেমন এনারা ময়নাগুড়ি থেকে আছেন, এনারা জলপাইগুড়ি জলপাইগুড়ি থেকে আছেন, ওদিকে ধাপড়া থেকে আছেন, সাতপুরা থেকে আছেন। আমাদের মানে সমস্ত জায়গা থেকে আমাদের স্যাররা এবং আমাদের সব ম্যাডামরা আছে, এবং হলদিবাড়িরও আমরা আছি।
ঠিক আছে, ধন্যবাদ।